সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে সাত আটই মে দু হাজার চব্বিশ রোজ বুধবার। দর্শক রয়েছি সোনাইচন্ডী হাটের। আপনারা দেখছেন দর্শক সোনাইচন্ডী হাট থেকে বকনা গরুগুলো। চেষ্টা করি এই হাট থেকে যে বকনা গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক, আজকের হাটে কিন্তু আমদানিও যেমন ক্রেতাও তেমন, আমদানি কম ক্রেতা একবারে নাই বললেই চলে, ঠিক আছে। তো দেখা যাক আজকের হাটে হয়তো একটু দাম দর কম যাবে গরুর, সেই তথ্যগুলো দেখানোর চেষ্টা করব। কম আছে বাজার কেমন আছে? কম না বেশি? কম। কিনতে আসছেন না বিক্রি করতে?
কিনতে আসছি।
কিনতে আসছি। কিনতে আসার পরেও বলতেছেন যে বাজার কম। যাক, তার মানে অবশ্যই বাজার কম হইতে পারে। তো দেখি কেমন কি দাম দর চাই, সেই তথ্যগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু বের করছে। তো ভাইয়ের কাছ থেকে তথ্য নিব আমরা, আসেন যে কেমন দাম চাচ্ছে আর কি পরিবেশ।
দাম তো আছে পঁচাশি পঁচাশি
গরুটা কিন্তু পঁচাশি। আচ্ছা, গরুটা কিন্তু আহ মাশাআল্লাহ অনেক সুন্দর গেটআপের। চাওয়া দাম পঁচাশি। বেচা দাম কতর মধ্যে ভাই, যদি একটু আইডিয়া দিতেন?
ছিয়াত্তর হলে বেরোবো ভাই।
ছিয়াত্তর হলে বিক্রি করবে না?
আমি সত্তর বলছি।
দর্শক কত বলছেন?
সত্তর।
সত্তর, তার মানে ছয় হাজার আরো টার্গেট। তো যাই হোক, একটু কম বেশি করে তার মানে হবে। সত্তর যেহেতু হয়েছে, মাশাআল্লাহ ডিজাইন কিন্তু অনেক সুন্দর, গরুটা লম্বাও আছে মোটামুটি, ফ্রেমে লম্বা। তো আমরা ভিডিওর সাথে সাথে দর্শক কেনাকাটাও করি, মা মানে বেচা কেনা করি আর কি, হাটে কিনি এবং বিক্রিও করি অনলাইনের মাধ্যমে। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে, দেখেন সোনাইচন্ডী হাট থেকে দর্শক। এই বকনাটাও কিন্তু আছে মোটামুটি। এইগুলা মূলত আহ ষাট বাষট্টি পঁয়ষট্টি এর মধ্যেই বেচা কেনা হয়, ঠিক আছে, এই ধরনের বকনা। আর এইগুলা মোটামুটি আহ সত্তরের আশেপাশেই আর কি, কারণ একটু বড় আবার সৌন্দর্য আছে। কাকা এটা কত? এটা এটা দেশি বাষট্টি। ভাই এটা কত? এটা কত হলে বেচা যায় কাকা? পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর হাজার চাওয়া দাম দর্শক, দাম দর করলে ইনশাল্লাহ এটা পঁয়ষট্টির আশেপাশে হয়তো নিতে পারবেন। তো এইগুলোর আর একটা তথ্য দেই, যেমন এই গরুটা সর্বোচ্চ হয়তো আরো মোটামুটি তিন থেকে চার মাসের মধ্যে এটা হিটে আসবে, ঠিক আছে। এটার মানে কোয়ালিটি একটু বেশি ভালো, যার কারণে একটু বেশি সময় নিতে পারে। যেমন এইগুলো, এইগুলো কিন্তু ওর চেয়ে ছোট, কিন্তু এইগুলো একই সময়ে প্রায় হিটে আসবে, কারণ এগুলো দেশি গরুর সাম আর কি। আর দেশি গরু বাচ্চা দেওয়ার জন্য মানে আরো বেশি ভালো।
এইটা কত? এটা এটা
চাচি বিরাশি,
বিরাশি চাওয়া দাম। আর এটা
ছিয়াশি,
ছিয়াশি হাজার। কত দাম বলছে এটার?
এটা
সত্তর বলছে। হ্যাঁ, সত্তর বলছে দর্শক দেখেন তো।
সাইন মাস্টার এটা করে।
দর্শক আমরা একটি গির গরু দেখছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। গির গরুটা এখানেই তো ছিল, গেল কোথায়? ও আচ্ছা, এই পাশে। দাম দাম করতেছেন ভাই?
দেখতেছি, দাম দর করি।
এখনো দাম দর করেন নাই। কত চাইছেন? কত আপনি কত চাইছেন? আচ্ছা, বিরাশি।
চাইছে বেরাশি। অবশ্য বিক্রি হলে দাম দর।
বিরাশি হাজার চাচ্ছে। বাচ্চাটার ডিজাইন কিন্তু সুন্দর। বিরাশি হাজার এক্সেস। তো যাই হোক, আমরা আরো যে গরুগুলো রয়েছে দর্শক সেইগুলো দেখাই আপনাদের। গির গরু এই পাশে ছোট একটি বাচ্চা। কত চাইলেন এটা ভাই?
এটা তেষট্টি চাহা দাম ভাই।
হ্যাঁ, তেষট্টি চাচ্ছে না? আর কত দাম বলছে কাস্টমার?
কাস্টমার বলছে বাহান্ন তিরপান্ন,
বাহান্ন তেরপান্ন। তো নিয়ত কত আপনার?
পাঁচপান্ন নিচে ছেড়ে হবে না।
পাঁচপান্ন নিচে ছাড়া যাবে না। আচ্ছা, পাঁচ পঞ্চাশ। তবে গরুটা হাইট আছে, একটু নিয়ে যে যত্ন করতে হবে, যত্ন করলে আর কি আহ ভালো একটা বকনা তৈরি হবে। তো দেখি দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদের আরো যে বকনাগুলো রয়েছে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি। তবে আমদানি কম আর ক্রেতাও কিন্তু একদম কম দেখা যাচ্ছে হাটে। সবাই ধান কাটায় একটু ব্যস্ত। এটা কত চাইলেন? কত কত চাচ্ছেন? পঁচাত্তর চাওয়া দাম। কত বলে দাম কাস্টমার? আপনার মানে কাস্টমার কেমন দাম বলতেছে এটা আগে বলেন, তারপরে আমরা কেনাকাটা পরে করবো, আগে ভিডিও। হ্যাঁ, ষাট বাষট্টি। আচ্ছা দর্শক, আমরা দেখেন যে
বিক্রি করলাম ভাইয়া।
এটা কত দিয়ে কিনলে, এ বিক্রি করলেন কত দিয়ে ভাই? এইটা কত চাইলেন? এটা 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 এইটা পঁচানব্বই।
কোনটা পঁচানব্বই।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ। আমার সবচেয়ে বেশি ওই ওইটা পছন্দ ভাই, ওইটাই পছন্দ গরু, ওইটাই একটা লম্বাও কিন্তু মোটামুটি। কত হইলে ছাড়া যাবে আমার জন্য ভাই বলেন তো? এদিকে আসেন,
এটা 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 নেবেন? দশ আসলে পাঁচ দেবো।
ওইটা কত হইলে ছাড়া যাবে?
পয়সা তো দেন, পয়সা
পঁচাত্তর। হ্যাঁ তো বেশি হয়, আমরা নিয়ে তো বিক্রি করবো না।
বেশি হয় না, গরু ভালো, গরু ভালো বিক্রি করেন, গরু ভালো, ওটা গরু ভালো দেন।
না গো, হ্যাঁ এইটা মানি যে গরু ভালো, হ্যাঁ গরু ভালো না।
কত দেবেন কই এটা? কত দেবেন?
আমাদের টার্গেট মোটামুটি বাষট্টি তেষট্টি এইরকমের, সত্তর।
এ সত্তর তো বললো, দেখতে না।
হ্যাঁ সেইটা বলছে, কিন্তু আমাদের আপনার ঠিক আছে দিতে পারবে না, কিন্তু আমাদের তো টার্গেট নিয়ে যে বিক্রি করার সত্তর হাজার দাম বলছে।
হ্যাঁ ঠিক আছে।
সত্তর দিয়ে কিনলে আমাদের মোটামুটি তিন চার হাজার টাকা খরচ হয়।
খরচা গরু আশির গরু, এটা আশির মাল এটা পারবেন।
আশি দিয়ে এখন এখন আমরা বেচতে পারবো না ভাই, এখন বেচতে পারবো না।
আর কিছুদিন যায়, আর কিছুদিন গেলে পঁচাশি নব্বই বেচতে পারবেন, পঁচাশি দেয় তাহলে কেন পয়সা লাভ কেন হবে না গরু।
হ্যাঁ কিছুদিন গেলে ঠিক আছে। তো দেখ আমরা দর্শক যে গরুগুলো দেখলাম বা দেখাইলাম, আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে আমাদের এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে সোনাইচন্ডী হাট থেকে কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।